কি দেখছো তোমরা সবাই? চলো চলো তোমাদের কাছকে একটু ঘুরিয়ে নিয়ে এসে আমাদের গ্রামের বাড়ি। বলছিলাম না আমি অ্যাপ্রুভাল পাচ্ছিলাম না, মানে মেন ছুটি, তো ফাইনালি ছুটিটা পেয়ে গেলাম। ভাই তো অলরেডি সব জিনিসপত্র নিয়ে গেছে, যেহেতু আমার কোনো কনফার্মেশন ছিল না, তো আমি এই জন্য একটাই ব্যাগ নেবো, ওটার মধ্যেই সব জিনিসপত্র নিয়ে গুছিয়ে বেরিয়ে গেছি। এদিকে ভাই পুরো কান্নাকাটি করছে যাওয়ার জন্যে আমার সাথে, বলে দিদিভাইয়ের সাথে যাব, কিন্তু অনেকটা দূরের রাস্তা, সেই কারণে গেলাম না নিয়ে। তো বেরিয়ে গেলাম আমি ফাইনালি। আজকে আমি আবার ডিউটি গিয়েছিলাম, হাফ টাইম ডিউটি করে দেন তারপরে আমি বাসে উঠেছি, যেহেতু দুপুরবেলা বাস। পাশে আমার একটা আন্টি বসছিল, কালিম্পং থেকে এসছে উনি, তো ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম, খুব মজা হয়েছে। পুরো রাস্তাটা মানে বোরিং যায়নি আমার। ভাবছিলাম স্লিপার নেবো, কিন্তু একজনের জন্য আর নিতে ইচ্ছা করলো না, যেহেতু কন্ট্রাক্টরগুলো চেনা জানা আছে, রাত্রের দিকে না ওপরে ফাঁকা হয়ে যায়, মাঝে ইচ্ছা হলে ওপরে উঠে যায়। এটা কোন জায়গা জানি না, কিন্তু ঘুম থেকে উঠে দেখি অন্ধকারে কিছু বোঝা যাচ্ছিলো না। বাড়ির থেকে ননস্টপ ফোন আসছিলো, জানি না কেন। তো এই তো 9:30টার দিকে হোটেলে দাঁড়ায় বাসটা, তো কিছু খেতে ইচ্ছে করছিল না, এক কাপ চা খেলাম। খেয়ে আন্টিটা বলছিল চলো রুটি খাই, একটু রুটি তড়কা, কিন্তু আমার একদমই ইচ্ছে করছিল না, ওই জন্য খেলাম না। আন্টিকে বললাম তুমি খেয়ে নাও। এটা কোথায় যে জ্যামে ফেসেছে জানি না। ফাইনালি বাসটা আস্তে আস্তে ছাড়ছিল, ঘুমটা একদম চপট করে দিল, প্রচণ্ড গরম লাগছে যখনই বাস থেমে যাচ্ছে। অন্যদিন বাড়ি থেকে এত ফোন আসে না, আজকে যে ফোনগুলো আসছে। এক ঘুমে আমি সকালে উঠে দেখি আমরা এখন দুর্গাপুরে পৌঁছে গেছি। এক কাপ লেবু চা নিয়ে আমরা একটু দাঁড়িয়ে খাচ্ছিলাম, পরিবেশটা খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভোর 6টা বাজে তখন, ভোরবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া অ্যান্ড এক কাপ চা দারুণ জমে গেছিলো। এরপরে বেরিয়ে গেলাম দুর্গাপুর থেকে। দুর্গাপুর থেকে আমাদের বাড়ি যেতে মিনিমাম 3-4 ঘন্টার ওপরে লাগে। তো পৌঁছে গেছি, আর কিছুক্ষণের ব্যাপার, পুরো এক্সাইটমেন্ট কাজ করছিল। ভাইকে ফোন করে দিয়েছি, ভাইয়ের সাথে সাথে বুনুও বাসে করে আসছে, ওই যে হলুদ যে বাসটা আসছে ওই বাসে করে বুনুও আসছে। তো ওরা বললো এখন একটু বাজার করবো, তো যেহেতু বিয়ে বাড়ি তো এই কারণে ওর সাথে আবার একটু বাজারে গেলাম, বাজার টাজার করলো, দেন তারপরে বেরিয়ে টোটো রিজার্ভ করলাম, কারণ কি আমাদের বাড়িটা একটু ভেতরের দিকে, তো ওদিকে তো কোনো গাড়ি যায় না, রাস্তাটা একটু খারাপ যেহেতু কাঁচা রাস্তা, গ্রামের রাস্তা, তো সেই কারণে একটা টোটো রিজার্ভ করে নিলাম। তো এই পরিবেশ দেখলে কে ভাই ঠিক থাকে, আমি তো পুরো পাগল হয়ে গেছি। এটা আমাদের গ্রামের ভেতরে ঢোকার রাস্তাটা, যেহেতু এখন চাষের টাইম, বর্ষাকালে একটু প্রবলেমই। এদিকে আমার মায়ের রিয়াকশন দেখো,
ইয়ে বাবা,
মা কাকিমারা আমাকে দেখে অবাকই হয়ে গেছে, ভাবতেই পারিনি আমি আসবো বলে, কারণ কি আমি ছুটি পাইনি বলেছি। তো এরপরে চুপ করে আমি বিয়েবাড়ির ওই প্যান্ডেলের ওখানে গেছি, গিয়ে দেখি সবাই আমাকে দেখে অবাক। এরপর বাড়িতে এসে একটু রেস্ট নিলাম। এই দেওয়ালগুলোর দিকে যখন তাকাচ্ছি না তখন অনেক ইমোশন মনে পড়ছে, ছোটোবেলার থেকে এই বাড়িটার মধ্যে অনেক স্মৃতি দেখেছি। চলো ভাট না বকে একটু তোমাদেরকে রুমটা ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে দোতলা, দোতলায় একটা রুম আছে। এই দিক থেকে আমাদের খামার বাড়ি আর পুকুরটা দেখা যায়। ওই যে দূরে দেখছো দুটো মন্দির, ওটা দাদু ঠাকুমার মন্দির। এই বাড়িটা পুরোটাই মাটির, তিনতলা। আমার মা প্রচণ্ড মেনটেন করে রাখে, এই জন্যে ঝাঁ চকচকে হয়ে আছে। এখানে অলমোস্ট সবার বাড়িই মাটি, কারণ এদিকে গরম প্রচণ্ড পরিমাণে পড়ে, ঠান্ডা থাকে এই মাটির বাড়িতে। এরপরে আমি ঘুমিয়েছিলাম, বুনু আমাকে একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো, বলে সবাই পড়েছে তুমিও পরো।
আমরা সাজুগুজু করছি, এই দেখ।
এদিকে গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, এবার ওই বাড়িতে যাব। আমি একদম টিপিক্যাল গ্রামের মেয়ে সেজেছি। গ্রামে যেহেতু শহরের মতো সাজগোজ চলে না, সে কারণে একদম নর্মাল সাজা হয়েছে। সবাই এরকমই সাজে। এদিকে কাকিমা হয়তো কিছু ভুলে গেছে, পুরো মেকআপ হয়নি, আবার দৌড়েছে বাড়ি। এই গ্রামটাতে না সবাই বলতে গেলে নিজেদেরই লোক, কারণ আমার দাদুরা 6 ভাই ছিল, তাদের ছেলে মানে আমার কাকুরা, তারপরে আমার অনেকগুলো ভাই আছে, বুনু আছে, মানে সব যদি এক জায়গায় আসি তাহলে ভাবো অবস্থাটা কি হবে, সেটাই হয়েছে এখানে। দারুণ এনজয় করেছি, দারুণ, মানে এরকম হয়তো আমি, যেহেতু সব ভাই বোনগুলো বড় হয়ে গেছে, মজাই আলাদা। গায়ে হলুদ তো কমপ্লিট, এরপরে আমরা চলে আসলাম রেডি হতে। ফোন আসলো যে বাস চলে আসছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে যেমন তেমন রেডি হয়ে বেরিয়ে গেলাম। রাত্রেবেলা, সেই কারণে অতটা হেভি সাজিনি। এদিকে বরের গাড়ি চলে আসছে, বাচ্চাগুলো কি পাজি দেখো, ফুলগুলো ছিঁড়ে দিচ্ছে। কোনো রকমে রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। বাসের ওখানে আগে যেতে হবে, কারণ কি সিট পাওয়া যাবে না, অনেকটা দূর, নালে দাঁড়িয়ে যেতে হবে। এত নাচানাচি করেছি যে খিদা পেয়ে গেছে, সে মেয়ের বাড়িও সামনে চলে আসছি, তো সেই কারণে আর কোনো দিকে না তাকিয়ে মেয়ের বাড়িতে এসে দেখি মেয়ের কোনো রিচুয়াল চলছে, বরণ সামথিং কিছু। তো এরপরে আমরা আর না দাঁড়িয়ে খেতে চলে গেলাম, যেহেতু বাসটা একটু পরে আবার রিটার্ন হবে, তো সেই কারণে ওই বাসেই আমরা বেরিয়ে যাব। ভোর 4টার দিকে, আকাশের অবস্থা দেখো, ভোর 4টা বাজে তখন আমরা পৌঁছেছি। খুব বাজে অবস্থা, চোখে ঘুম একদম মানে গাঢ় হয়ে আছে। আগের দিনও রাত্রে ঘুম হয়নি ঠিক মতো বাসে, তো এখনও সেম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো। Thank you so much ভিডিওটা দেখার জন্যে। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।